বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে গণভবন থেকে কার ভাগ্যে কী জুটেছে সেই জিনিসগুলো, তবে কে কী পেয়েছে সেটি আজকে আপনাদেরকে দেখাতে যাব। আপনারা জানেন গত পাঁচই আগস্ট Bangladesh সরকার মানে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু দেশ ত্যাগ করে চলে গেছেন এবং যাওয়ার পরে কিন্তু ওখানে কি কি ছিল, গণভবনে ছাত্ররা ঢুকে কে কি কি পেল সেটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কারা কি কি নিয়ে চলে গেছে, আসলে মানুষ কোথায় আছে সেটাও আমাদের জানার একটা আগ্রহ থেকে যায়। আহ কি গুম শেখ হাসিনার রুমে। দেখেন মাছগুলো কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং কেউ হাঁস নিয়ে আসছে। এই সব মিলেই হচ্ছে যে বঙ্গভবনের অবস্থা। দেখেন এখানে কিন্তু তারা গোসল পর্যন্ত করছে এবং ওখানকার বেড বলেন, তোপস বলেন, সব কিছু কিন্তু নিয়ে আসছেন। কেউ কেউ ওখানকার কম্বলটাগুলো পর্যন্ত নিয়ে আসছেন। গণভবনের মাছ কত বড় দেখেন, অনেক বড় বড় মাছ। দেখেন হাঁসগুলো কিন্তু ছাড় পায়নি বঙ্গভবন থেকে। বিশেষ করে মাছ মানুষ বেশি নিয়েছেন। ইভেন শেখ হাসিনার যে একটি ইয়ে ছিল সেটি।